ইনি হলেন আমার ঠাকুমা। ঠাকুমাকে আজকে ন্যাড়া করতে হচ্ছে, কারণ আছে, আমি পরে বলছি। ঠাকুমার কিন্তু তিরাশি চুরাশি বছর বয়স, কিন্তু চুল কিন্তু একটাও পাকেনি। কারণটা বলে দিই, কারণ ঠাকুমা খুব গরমে প্রচন্ড কষ্ট পাচ্ছিল, তাই আমার কাছে এসে বললো যে আমাকে ন্যাড়া করে দে, টাক করে দে। তো আমি বললাম যে টাক করার তো উচিত হবে না, কিন্তু ঠাকুমা মানছিল না। আমার কাছে মেশিন ছিল, তো কোনো রিস্কের কোনো ব্যাপার ছিল না, তাই জন্য আমি মেশিনটা ধরে ফটাফট ঠাকুমাকে ন্যাড়া করে দিলাম। আর পরিস্থিতিটা একটু অন্যরকমই ছিল, হাতটা কাঁপছিল আমার, কারণ প্রথমবার কাউকে ন্যাড়া করছিলাম, তাও নিজের ঠাকুমাকে। দেখতেই পাচ্ছ কি অবস্থা, কেমন দেখতে লাগছে। যাই হোক, কারোর সাথে এরকমটা হলে অবশ্যই কমেন্টে জানাবে। একদিকে আমার ভালোই লাগছিল, কারণ তাদের বুড়ো বয়সে আমরা সাহায্য করবো না তো কে সাহায্য করবে। আর Bekarfid ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না, একদম লেট নেই হোনা চাইয়ে। আর কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো।